আজকে দেখাবো আমরা হচ্ছে ফনিক্সের সাইকেল। এটা হচ্ছে দেখতেছেন ফনিক্সের Tropper model. কোয়ালিটি রাফানটা ব্যবহার করতে পারবেন, এগুলো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। সাসপেনশন এটা হচ্ছে 120 mm সাসপেনশন।
120 mm।
হ্যাঁ, 120, এটা হচ্ছে আপনার লক আউট সাসপেনশন।
তো দর্শক, যাদের রিজনেবল প্রাইসে কোয়ালিটি বা ব্র্যান্ডের গিয়ার সাইকেল লাগবে তারা আপনারা মারিয়াম এন্টারপ্রাইজে চলে আসবেন। মারিয়াম এন্টারপ্রাইজে রিজনেবল প্রাইজের মধ্যেই সাইকেল পেয়ে যাবেন এবং ব্র্যান্ডের সাইকেল থাকবে। হাই কোয়ালিটির গিয়ার সাইকেল থেকে শুরু করে লো বা আপনার হচ্ছে লো বাজেটের মধ্যেও ভালো ভালো কোয়ালিটির গিয়ার সাইকেল আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাও সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলো চেক করেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা সত্য বলতেছি নাকি মিথ্যা বলতেছি। আজকে কোন সাইকেলটা দেখাবো, দামটা কত থাকবে সেটাও কিন্তু জানতে পারবেন এই ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা হচ্ছে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। আর সাথে থাকবে আজকে আমাদের মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে কোন মডেলটা দেখাবেন?
আজকে দেখাবো আমরা হচ্ছে ফনিক্সের সাইকেল। এটা হচ্ছে দেখতেছেন ফনিক্সের Tropper মডেল।
এটা কি নিউ আসছে?
হ্যাঁ, এটা একবারে নতুন কালেকশন। এটা হচ্ছে গিয়ার সহ,
ও আচ্ছা, এটার আমরা এর আগে দেখিয়েছি নন গিয়ারটা।
এটা হচ্ছে গিয়ার ছাড়া। হ্যাঁ, গিয়ার ছাড়া ছিল আগের ভিডিওতে, এখন হচ্ছে গিয়ার সহ বেরিয়েছে, এটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা, গিয়ারটা সহ। আচ্ছা ওকে, সো এটার কোয়ালিটি কেমন হবে ভাইয়া?
কোয়ালিটি রাফানটা ব্যবহার করতে পারবেন, এগুলো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, সাথে গিফট থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে।
হ্যাঁ, সব ফ্যাসিলিটি পাবেন এটার ভিতরে।
আচ্ছা ওকে
এটা হচ্ছে আপনার বডিটা হচ্ছে আপনার স্টিল ফ্রেমের সাইকেল।
ওকে,
এগুলো হচ্ছে আপনি সহজে মরিচা পারবে না, আর এগুলো আপনার জং ধরবে না।
বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা হচ্ছে আপনার যে কালারটা দিতেছেন সব কম্বিনেশনটা সিলভার ব্লু কালার কম্বিনেশন করা, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না।
আচ্ছা ওকে,
এগুলো বডি গ্যারান্টি পাবেন 10 বছরের গ্যারান্টি পাবেন, 10 বছরের বডি গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিসিং পাবেন, সাথে 5টা গিফট পাবেন।
10 বছরের। আচ্ছা ওকে,
আর এই সাইকেলের যে ফ্যাসিলিটিগুলো পাবেন এটা হচ্ছে আপনার 8 গিয়ার, পিছনে 8টা, সামনে হচ্ছে 3টা, সামনে 3টা গিয়ার, পিছনে 8টা গিয়ার, 24 স্পিডের সাইকেল।
8 গিয়ার। ওকে,
এবং শিফটারের কোয়ালিটিগুলো অনেক উন্নত মানের। আর এটা যে সাসপেনশন, এটা হচ্ছে 120 mm সাসপেনশন।
120 mm।
হ্যাঁ, 120, এটা হচ্ছে আপনার লক আউট সাসপেনশন, 120 mm suspension, lock out suspension.
আচ্ছা ওকে,
এটা যে ইয়ার আপনার যে রিমটা, এই রিমটা হচ্ছে হাই রিম বলে।
হাই রেঞ্জ।
হ্যাঁ, রিমটা কোয়ালিটিফুল রিম, এটা হচ্ছে হাই রিম। এই রিমটা সহজে টাল হবে না, মরিচা আপনার মরিচা বলবেন। এই রিমটা অ্যালুমিনিয়াম রিম।
ওকে
এই আপনার এই গিয়ারগুলো হচ্ছে আপনার ফনিক্সের, এটা স্ক্রিন প্রিন্ট করা।
ওকে,
আর চেঞ্জিংটা ব্যবহার করা, চেঞ্জিংটা অনেক উন্নত মানে অনেক হাই কোয়ালিটি মানে চেঞ্জিংটা।
ভাই দেখে বোঝা যাচ্ছে
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবেন। আর এই আপনার যে ফ্রি বলটা, আপনার যে এটা যে আপনার বিবি সেটটা ব্যবহার করছে, এই বিবি সেটটা কিন্তু বেয়ারিং বিবি সেট।
বেয়ারিং দিয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু বেয়ারিং বিবি সেট।
ওয়াও,
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার যে পিছনে আমরা দেখতেছি, পিছনে যে ফ্রি বলটা ব্যবহার করছে এটা কিন্তু ক্যাসেট। আপনার এই অ্যাডিডাস ফ্রি বল, ক্যাসেটের ডিজাইন, কিন্তু এটা Adidas free ball, Adidas free ball.
ক্যাসেট Adidas
এটা হচ্ছে চেঞ্জিংটা অনেক দামি চেঞ্জিং লাগানো, অনেক হাই কোয়ালিটি। এটা রিমটাও কিন্তু ফনিক্সের, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম রিম। আর এটা হচ্ছে টায়ারটা যে ব্যবহার করছে এটা হচ্ছে আপনার লায়নের টায়ার।
লায়ন
হ্যাঁ ভাই, আমরা সাইকেল দেখি কিন্তু টায়ার দেখি, কিন্তু টায়ারের যে পারফরমেন্স গুলো ওগুলো আমরা দেখি না। কারণ এক এক টায়ারে কিন্তু এক এক ধরনের লোড ব্যবহার হয়, ঠিক আছে?
অনেক সময় বুঝতে পারে না। আচ্ছা,
কোনটাতে 80 কেজি, কোনটাতে 100 কেজি, কোনটাতে দেখেন এক এক টায়ারে কতটা লেখেন, ম্যাক্স কত লেখা আছে 80 কেজি, দেখছেন? ম্যাক্স 80 কেজি মানে 160 কেজি।
ম্যাক্স আছে।
যদি 100 কেজি ওয়েট হয় তাও কিছু হবে না, মানে দুই টায়ারে আপনার 160 কেজি ওয়েট নেবে।
আচ্ছা আচ্ছা, এক কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে এবার বুঝে নিচ্ছি এগুলো কি পরিমাণ আপনার ধারণ ক্ষমতা এর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা
রাফানটা ব্যবহার করতে পারবেন, এগুলো আপনার বডি গ্যারান্টি পাবেন 10 বছরের, 1 বছরের ফ্রি সার্ভিসিং পাবেন, সাথে 5টা আইটেম পাবেন। আপনার যদি কোনো ভাই যদি হোম ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনার বাসায় পৌঁছে দেওয়ার এবিলিটি আমাদের কাছে আছে। আপনি আপনার না আপনার আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে 1020 টাকা পাঠিয়ে দিবেন। আমরা সিকিউরিটি হিসাবে নিতেছি, এটা হচ্ছে কনফার্ম হওয়ার জন্য যে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করছেন, এই হিসাবে আমরা 1020 টাকা নিই।
আচ্ছা,
আর আপনার যে বাকি টাকাটা আপনার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী মালটা হাতে পৌঁছে দিয়ে আসবো। যদি কোনো ভাই আমাদের শপে আসতে চায় সেক্ষেত্রে আমাদের নাম্বার তো দেওয়া থাকবে, আপনার কিভাবে আসবেন অবশ্যই ওখান থেকে জানতে পারবেন কল দিয়ে। আর যদি আসতে চায় তাহলে আমাদের এটা শপটা হচ্ছে ঢাকা মিরপুর ১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স 311 312 নম্বর শপ, মুক্ত বাংলার আপনার তৃতীয় তলায় উঠলে হাতের ডান পাশে চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে।
312। আচ্ছা,
আর কোনো ভাই যদি বাস স্ট্যান্ড নেমে কল দেয় অবশ্যই আমরা নিয়ে আসবো। আর এছাড়া যদি কোনো সাইকেল নিতে চায় নিতে পারবেন, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির সাইকেল আমাদের কাছে আছে। আর সব ধরনের সাইকেল আমাদের কাছে আছে।
সব ধরনের সাইকেল আমাদের কাছে পেয়ে যাবেন।
আর
মোবারক ভাই, এই সাইকেলটার প্রাইসটা কত দিচ্ছে?
এই সাইকেলের প্রাইসটা মাত্র ভাইয়া 13,500 টাকা রাখছি, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা। আমি যেটা ভিডিও শুরুতে বলেছিলাম যে আসলে এই সাইকেলগুলো এত সুন্দর কোয়ালিটি এবং আপনার ধামাকা প্রাইসে দিচ্ছি কিন্তু প্রত্যেকটা সাইকেল। আমাদের চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে রাখেন, একেবারে রিজনেবল প্রাইসে, খুবই লো প্রাইসে খুবই হাই কোয়ালিটি সাইকেল পেয়ে যাবেন। মানে প্রাইস হিসাবে সাইকেলের কোয়ালিটি থাকবে কিন্তু বেস্ট কোয়ালিটি। আর ভাই এই সাইকেলটা নিতে গেলে অনেক সময় দেখা যায় টাকা দিতে চায় না, 1020 টাকা যে পাঠাইতে হবে এটা দিতে চায় না। কেন এটা মানে আমরা কেন দিই এটা?
ভাইয়া এটা দিচ্ছে না, যারা ধরা খাইছে তারা তো খাইছে, আর যারা খায় না তারা তো আলহামদুলিল্লাহ তারা রক্ষা পাইছে।
ভালো আছে। জি।
এখন যারা খাইছে দেখেই তারা একটু কনফিউশন ভিতরে আছে, তারা কি করবে। সেক্ষেত্রে আপনার যে নাম্বারটা দেওয়া আছে আমরা আপনার সাইকেলটা অবশ্যই যেটা পছন্দ করছেন আগে আপনার বলছেন ডেলিভারি দিয়ে দিবে এরকম না, আপনার টাকা পাঠাবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠাবেন, আমরা এটাকে আপনাকে ভিডিও করে দেখাবো, কালার দেখাবো, মডেল দেখাবো। দেখানোর পরে আপনার কনফার্ম হওয়ার পরে আপনি বলবেন যে ভাই আমার এই কালারটা পছন্দ হয়েছে, তারপরে আমরা এই কালারটা কাজ কমপ্লিট করব। তারপরে কমপ্লিট হওয়ার পরেও, বুকিং হওয়ার পরেও আমরা আপনাকে সম্পূর্ণ মেমোতে কত টাকা বিল আসছে, ডেলিভারি খরচ সহ কত টাকা আসছে, এভরিথিং, আপনার সাইকেল কত টাকা প্রাইস, কোন মডেল, কোন কালার, সবকিছু, কোন ঠিকানা, সবকিছু বুকিং দেওয়ার পরে আমরা এটাকে একটা ভিডিও করবো, ভিডিও করে আপনার কাছে পৌঁছাবো যে ভাই আমরা কিভাবে আপনার সাইকেলটা বুকিং দিচ্ছি, আপনি ওইভাবে পাইছেন কিনা এটা আপনাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। হ্যাঁ, অনেক সময় অনেক ডেলিভারি ম্যান কি করে আপনার দেখা যায় আমাদের কাছে অনেক ইনফরমেশন আছে, দেখা যায় আপনার সাইকেল দিচ্ছি একভাবে গেছে আরেকভাবে, মনে করেন সাইকেল একটা পার্টস দিচ্ছি এটা ভাঙা পাইছেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা এটা ভালো আছে কিনা আপনাকে এটা আমরা অবশ্যই রিভিউ দেখবো, পাঠিয়ে দিব।
তো সবকিছু আমরা যেভাবে দিব আপনাকে ওইভাবে বুঝে যদি না পান তাহলে অবশ্যই আমাদেরকে এটা ব্যাক দিয়ে দিবে।
বুঝে নিতে পারবেন, ব্যাগ দিতে পারবেন, এক্স্যাক্টলি।
হ্যাঁ।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে বুঝায় বলার জন্য। আমাদের কাছে আপনি নিশ্চিন্ত মনে সাইকেল নিতে পারবেন, ভালো ভালো quality gear cycle, non gear cycle সবকিছু আছে আমাদের কাছে। আপনারা আসবেন, সরাসরি সাইকেলগুলো পারচেস করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।